শিল্পী গরু শিল্পী বড় দক্ষতা পারে। কিছুক্ষণ আগে বানতে হইয়ে হিয়ে লেগি জানন হইন জানন, একদাই হইও জানন লেগিও জানন। তে শিল্পী ওদের কেনা দুমদাম থুংথাং গিটার অর্গান তেলে হানসুক লাগে। তে এবারে বানতে লই থেমাং গুরি নেই আমি ফুদু ফটা করলঙে দাগন দি উগ্র তবলা বাজিয়ে থাকব, অর্গান বাজিয়ে উগ্র থাকব, আরো গো গিটার বাজিয়ে এদের সিন্ধি এখান প্রোগ্রাম থানায় যার পর্যন্ত তারা দেখা যোগ হকেলু মন্দি। অর্থাৎ ইয়েনি বাজিলে কাহান চুক লাগে শীত বুঝি এই যন্ত্র আনিলই থাল মিলে পারন কিনা সিয়েনো তার একখান পরীক্ষে। ও তো বানা হারমোনিয়ামও বাজে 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 জানে, তবলা বলে মিলে নজানে। সে নলা হারমোনি লগে তবলা, এখনো তবলা হারমোনিয়াম ব্যাগ আগে সে লগে যোগ হই অর্গান আরো গিটার বাদক এজার তাই হুদ্দুর বাধা পাইছেই মনে হলে মানে কি হব সিন্ধি হাও লগিলে থারেও দগরে এবং সিবেরে। তো যাই হোক, তুমি ব্যাকুনে আশীর্বাদ করছো যে শিল্পী গান গেবাকি। আর তিন দিন ব্যাপী যে অনুষ্ঠান যাই করা হই আমি অত্যন্ত পুণ্যবান সৌভাগ্যবান, যদিও ইয়ত পুণ্যার্থী সময় বান্তেতন জ্ঞানৰ সদা গুণৰ সদা বেকানি হামন লাগ্যে সদা শুনিলং। সেনতে বান্তেরে আরেকবার মোর ব্যক্তিগত তপেতুন কৃতজ্ঞতা জানাঙর। একজন শিল্পী তে যে আদামত পরিচিতি লাভ করলে বহু জায়গাত চিনন, যেমন আগে লিপিকা গান গেদ, লিপিকা হুতুন হলে বদিপুর হইলে এক নামেই পরিচিতি লাভ করত। বৌদ্ধ সাংস্কৃতিক একাডেমি হতা বেক্ষণে খবর পেতাক। সেই জারেন্দি আমা পুণ্য শঙ্কর লক্ষ্মী দেবী দাই গান গাদন নই জাগায় জাগায় মুরল্যা বাম্য বাত নযায় পানছড়ি দিঘিনালা বাগাইছড়ি নানান জায়গার জেনে এই বদিপুরের নাম সিদ্ধি নয় তারা। এই লক্ষ্মী দেবী লিপিকা পুণ্যশঙ্কর সেনতে মই তারা সিদিও অনুরোধ করিম জিদু যে তাকসাত যাতে নিজের এলাকা নামান পরি নপেলান দয়। আমিও এদিকে করি জিতুন যে দংসাত হদঙ্গই মুই rangmati তুন মুখ জাগাতুন জন হারাসুরি কমলানগর যে দং rangmati নামান আলাদা উরি তারা গুরুত্ব দিদাক rangmati হুললে ইচ্ছন যাকে শান্তিপুরত যে দং সিধু শিল্পীগুণরে রিসিভ করে দেয় সেই গ্রুপ আলাদা, রিসিভ করি ওরাই বই থব দিয়ে দাগি নিব দেয় সেই গ্রুপ জুতো। দ্বিতীয় গ্রুপ যে যায় তিন নম্বর গ্রুপ দেয় ব্যাকুণ হয়ে আত্মিলাই শুভেচ্ছা জ্ঞাপন করে কি ফানি টানি হাবাই সেই গ্রুপ জুতো। তে চার নম্বর গ্রুপ আলাদা হুদু বাতরে বাঘ বাত হে বুড়ি হিয়ন না নহান বেখানেই করে সেই তিন জুতো। বাত হাবে হবাই শ্রদ্ধেয় বানতে লই শাসন দক্ষিণ বানতে লই যোগাযোগ করে দেউ দে যাবে পাঁচ নম্বর গ্রুপ সিবি আরো দক্ষ চেয়ারম্যান মেম্বার হইতে বর বর জ্ঞানী গুণী গর্বা সিধু নেতা সহ। ছয় নম্বর গ্রুপ লইতে বানতে ইদু দেখা সাক্ষাৎ করি ওরাই তে আরো গোটা ব্যাক কমিটি নয় একত্র হই আমি। সাত নম্বর গ্রুপ হি উড়িব বানতে দর্শন করি ওরাই আর অত জায়গা নিব। আট নম্বর গ্রুপ নিয়ে যাব মূল অনুষ্ঠানত। খুব গম লাগিত অসম্ভব শৃঙ্খলা একখান কিয়ং শান্তিপুর বনবিহার। এত শীত বুঝে গেছি তো গেলে ফরান বাজি থাই। তে মই মনে রঙে হিল টেকটা দেখান খুব গৌরবময় পুণ্যময় জায়গা, মানুষ অসম্ভব ধার্মিক। আর বদিপুরানো সদাদ হাজেই হওয়া যায় বেকুন খুবই আন্তরিক অত্যন্ত সহজ সরল ধর্মপ্রাণ, বেকুনে ধর্ম আন হইপান। তে এদিকেন করি আমি বেকুনে পুণ্য মনে ধর্ম মনে এবং তিন দিন। তো যাক যে শিল্পীগণ গীত গাইছন বেকুন রাঙা মাইতে থান রাঙা মাইতে হইলে নয় তারাইও হারগর নান্যাসর হইলেন ভাড়া হারগর তুলবান মারিচ্ছে হিয়ই গড় বন্দুক ভাঙা মারছে ভাড়া আর গইছে দে লঙ্গুদু হাতুলি আর গুয়ায় দে ওই রাঙা ফান্নিয়ে এদিকেন করি বেদ বেদি তুনু আগন বাক্যতা লম্বেগি তোমা পিছনে বই আগে রবি নেটওয়ার্কর জীবে আমার দি জেলাত অন্যতম কর্ণধার যে মোবাইলত জায়গায় জায়গায় ঘুরে আমাদের ভাগ্যমণিদা তা জীব হইছে ফোন গুজং এবারতেই এই সেনলাই আরো প্রজ্ঞা মাবদাই ইচ্ছন। যদিও ইয়ত সাদাত্য শিল্পী তারা নানান জায়গাতুন নানান জায়গাত গান গান নয়, তা বেকুনে তারারে আশীর্বাদ করছ দলে দালে যান তারা প্রতিযোগিতা দিনে দি গৌরব সম্মান অর্জন করি পারন তারা। আর বিচারকত তিনজন বিচারক মণ্ডলী থেবাক মই মনে মনে সিলেক্ট করে থুয়ং পুণ্য শঙ্কররে লক্ষ্মী দেবী নয় যে ভারাবাং ফন্দং the দো আরো গমদ। আর ব্যাখ্যানি সুখান দিবদে আমার বান্তে তে যেহেতু লেখা লেগি সেরু হিতেন্দি বান্তে অত্যন্ত দক্ষ অভিজ্ঞ, তার সুদূর প্রসারী চিন্তাধারায় তুন শিল্পী উদিজিয়ন নয়। বদিপুরর নাম ইকু মানা rangmati নেই আর ওই ওহুলে লুঙ্গন নয়। অর্থাৎ মরে ফন্দন লিপিকা।
পুণ্য শঙ্করে হি করে একা কমলা নগরতুন সিধু সারা রেত গান গিয়ে নয় এজন আমি নন কিন্তু বদিপুর সবনে অনদেয়ন জায়গা গান বদিপুরত বলে মুগে থাই ওই খাজেতত গান গিয়ে নেই সেই গান শুনন একা বদিপুর বেড়ে বঙ্গই হন। সেই সোনামণিমা বৈজয়ন্ত বনবিহারর যারা সে হিয়ঙান চালান কমলানগর হইতে এজন আমি নন বদিপুর এলে রামাইতে এলে বোধহয় বেড়ে ফাঁকি গা উৎকারে থাকু যে কোনো সময় এই পারন এলে ইটো কাল্লো বেড়ে বিমু। এই লিপিকারে থোগান পুণ্যশঙ্কর লক্ষ্মী দেবী তারা ঘরত যে কোনো সময় পেদা দিবাকি রীতা দাগিও আর হারাসুরি রামাইতে তো হিজু বড় বড় শিল্পী এখন যে থোগান দি সিয়ঙে বদিপুরত এখান উর্বর ক্ষেত্র আগে আমি যদি হালকা সচেতন হই গীতুন চুরি ঘুরিবার আইনে কেনা মই সদা লম্বা গরমতে আই যদিও মর সদা হবার নয় এল এক সময় ইদু যে গানৰ জোৱাৰ এলো সিয়ান হিতেই মিলে যিয়ে গই মর বজমান দুখ লাগের সে নলাই মই পুণ্যরে হঙতে আ ইদু বদিপুর খুললেও নয় দাগন মুইও একাল লাজাং নহলে একান দেরি লাগে তে ইয়ে লই হোদা হতে দনবীরে হঙতে আত্ম দশজন হলে জমিলে থেলে শনিবার যে বিল্লে মাদান ইম উপস্থাপনা আবৃত্তি সিয়েনি শিখিবা নাহি রং সাহাবি এগি আর যদি থমাতুন কেনা আউটাই নো গুরি শনিবার যে বিল্লে মাদান মরে সময় দিলে মুইও বল দি পারিনি যদিও তুমি নহ গান গিয়ে গুরু যদি থান আমি পুণ্যশঙ্কর লক্ষ্মী দেবী যারা এখন বেকুনে আদে সদালে একখানা সময় লাগে গানত তিন চার বছর সহ্য ধরা পড়ে হুহুরি মুক্তে নি পানি হেন পায়। তেসনলাই হঙতে বানতে যদি সুযোগ কান দেয় মরে মুই এম বানতেও নহয় সঞ্জয় দাইও দাঁড়াই নকরে মুইও রামাইতে ন থাকে থাকে সিধু হুললে হয়ে জিও মই তে রামাইতে হলতে থাউনত জিউম বাবু নামাবো খুব দোল গান কিন্তু সংস্কৃতি এন্দুরি রায় নপারন বাবু মানুষ তো মেট্রিক পাস করিবা গো ইউনিভার্সিটি মেডিকেল তোয়াতে তোয়াতে অদত মিলে জানই তে সংস্কৃতি এন্দুরি রায় দে যে আমি নাদং সারাওনি চন্দ্র দাদে যে আমার নাদং সারাওনি সিধু যে একে গান গদনে বর অবস্থাপূর্ণ নয় ব্যাকুন পারেতুন কালচার ইনস্টিটিউট আন্দুরি ডাকে তেইও ব্যাকুন পারেন দি এগয় গম বাবু নামা পোষা নেই তাই সে নলাই সিয়ঙে ফাদা হানিত বলে শোনা থাই আসলে আমাদেরকে দুঃখে নাদং সারা যারা আগে আমার তো নয় সংস্কৃতি জাগে তোলা পড়িব তুরি রাখা পড়িব বাবু লক্ষণে নয় মুই খুব ইয়ে ঘুরি চাং এসে নলাইকু জিউন দূরত্ব এজন খাও খালি তুন বাগাইছুরি এসে জিউন নেই এসিও নরে সকান দঙে সিধু এখান গমে মাগানা ঠেঙা ফুজে নলাগে কিন্তু দোকান অলদে ইতুন যা পরে সিধু খরচ চানবে তে হিয়ে অলদে যাদে যাদে নিলে যান নয় হিয়ে অলদে ঠিকই থান। তে যাই হোক আমার গিটার বালকখন মানিক চুরি ফেলে ইচ্ছন খোদাগান লম্বা করা হতে সেনলয় মানে কি আব সিন্ধি হা নয় ফারা একা গিটার লই শিল্পী গুণে বাজে বাজে তারা প্রতিযোগিতাত অংশগ্রহণ করিবাক। এই আদামত বালক গুণ প্রসাদ দেগং মই স্কুলত দোকানের বেলা হিতে নেই। মা বোন অনেকখানা তুমি সতর্ক হতে বাদে আয় উবারদ উলুসোরা জিয়ং সিদুরে দেখান ধর্মীয় অনুষ্ঠান করি দেই কঠিন জীবদানত তে উলুসোরা হইলে অনরে আলো তুললে হইলে অনরে হঙে এজয় কোনো দশ পনেরো জন হইয়ন দেখা যাক কয়জন থেকে থান। তে বন্দুক ভাঙাত তুনো বালক গুণ আগন দি খাতা চুরি হইলে উন্দ একটু জানো পরে আর খুব গীত গিয়ে উঠতন নাজিয়ে উঠতন যেহেতু মসর আদাম চিত্তন একটু তারা তারা গান গে পারন বদি ফুরো দুঃখী। তো যাই হোক মই শিল্পী উনরে যুকলতে পাতে হুজলি গরমর তারা এতে উঠতে আমি কেনা গীত ফলা শুরু করিব। খ গুরুবত বানা দিজন সিউনো রাঙামাইতে তুন এই উমারি চাংমা রাঞ্জনী আর প্রজ্ঞা chakma. মই উমারি chakma রাঞ্জনীরে হুজলি গরমর পল্লে তা গীত গেই শুনে ব্যক্তি তেলদে বেদবেদিতুন পিচ্ছেন দি থা আবে বই আগে বাক্যমণি হলে বেকুনে চিনন তা জীব। তে উমারি chakma রাঞ্জনী তে লেকার্স পাবলিক স্কুলত ক্লাস সেভেনত পড়ে তে বেগ প্রথম প্রতিযোগী। মই বেগ ডাঙর বিচারক হিসেবে বেকুনৰ তপতন বান্তেরে রাগিয়ং বান্তে যারে রায় দে থেইও হব। সে লগে আরো নয় পুরন বাংলাদেশ যেন এই গাবুজ্জে মন্ত্রী বুড়ো মন্ত্রী উনয় সালাদন পুণ্য শঙ্করের ইয়ো হজলি গরমর থেইও বিচারক হিসেবে তেহেব। আর লক্ষ্মী দেবী যদি লুমেগি থেইও জারি নপারিব তারেও বিচারকর দায়িত্বভার দিব। মই পুণ্য শঙ্করেরও মানসিকভাবে প্রস্তুতি লবাতে হুজুলি গরমর।
অভিভাবক অভিভাবকের পক্ষতুন আমি এই কিয়ঙর সাধারণ সম্পাদক বাবু চন্দ্রলাল chakma দাগেরিও বিচারক হিসেবে রাগিয়ে তাতুন যেদক ফরানে মাগে সেদক নম্বর দিব, খালি পঁচিশ নম্বর উড়ে দি নোৱাৰিব, সর্বোচ্চ পঁচিশ নম্বর এক কোটি দেয় পঁচিশের ভিতরে যেদক নম্বর দেয় সিবে হলতে তার ব্যক্তিগত মূল্যায়ন করিব দিয়ে। তাই সেনতে আমি বিচারক হিসেবে এই দু যারা শ্রোতা মুরব্বী অভিভাবক সেনতে সিয়ানো সিদ্ধান্ত নিয়ে তাইও নম্বর দি হেব। ইকোনো উমারি সাংমা রাঞ্জনী তে তোমারে গীত গেয়ে শুনেব, একই লগে প্রতিযোগিতার অংশগ্রহণ করিব।
Arokko microphone debong bhante guitar botte guitar botte oi.
গিটারত তো জ্যাক দিলে যাই indi.